আজকে কোনো রান্নাবাড়ার ভিডিও শেয়ার করব না, একটা সম্পূর্ণ ধরনের নতুন ভিডিও শেয়ার করব। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ভিডিও শুরুতেই তোমাদের আমি একটা সুখবর দিচ্ছি। আমি কিন্তু অলরেডি ঘরে বসেই বিজনেস শুরু করে দিয়েছি। চুলার মধ্যে এবং ওভেনের মধ্যে এই কাজগুলো করা যায়। সাথে আমার কত টাকা খরচ হয়েছে, কত টাকা আমি লাভ রাখবো, সব কিছু ডিটেলস ভিডিওতে বলবো। সাথে এই জিনিসগুলো বানানোর জন্য প্রচুর পরিমাণে আমি টিপস তোমাদের সাথে শেয়ার করবো, তাই বলছি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। আর নয় দেখা যায় অনেক সময় অনেক জরুরি একটা কথা বাদ পড়ে গেল বা তোমার জিনিসটা হচ্ছে না, তখন কমেন্টস এসে বলবে যে আপু তোমার এই জিনিসটা তো হয়নি। যাই হোক, তোমাদের আমি সব ডিটেলস দেখাবো। তার আগে প্লিজ প্রথমেই ভিডিওটিতে একটি লাইক দিয়ে এরপর সম্পূর্ণ ভিডিওটি দেখা কন্টিনিউ করো, কারণ তোমাদের এই একটি লাইক আমার কাছে কিন্তু অনেক মূল্যবান। তো আজকে আমি বানাচ্ছি অর্ডারের জন্য পুডিং, সাথে কিন্তু পুডিং কেকও বানাবো। এর জন্য আমি এখানে প্রথমে 1/4 কাপ চিনি নিয়েছি, আর চিনির মধ্যে আমি প্রায় 1 টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে ক্যারামেল তৈরি করে নিলাম। দেখো ক্যারামেলটা কিন্তু খুব সুন্দর হয়েছে। গরম অবস্থায় কিন্তু ক্যারামেলটা বাটির মধ্যে ঢেলে নিতে হবে, নয়তো একটু পরে দেখা যায় জমাট বেঁধে যাবে। আরেক চুলায় আমি পানি গরম করতে দিয়েছি, কারণ আজকে আমি এই পুডিংটা চুলার মধ্যেই তৈরি করে দেখাবো। এবার তোমাদের বলছি কিভাবে আমি বিজনেসটা শুরু করলাম। তোমরা অনেকেই জানো আমি কিন্তু মোটামুটি বেকারির কাজকর্ম করি অনেক আগে থেকে, কিন্তু মাঝখানে আমার হাজব্যান্ডের চাপাচাপিতে আমি বন্ধ করে দিয়েছিলাম। পরে দেখলাম আমার যে আসলে ঘরে বসে থেকে লাভ কি, কিছু যদি করতে পারি। আর আমার কিন্তু ডিমান্ড আছে, আমাদের আত্মীয় স্বজনের কাছ থেকে কিন্তু প্রচুর পরিমাণে অর্ডার আসে। বেশ কয়েকদিন আগে আমার কেক বানানোর জন্য বা আমার বিভিন্ন জিনিস তৈরি করার জন্য যা যা জিনিস প্রয়োজন আমি কিন্তু সব কিছু কিনে নিয়ে আসছিলাম। তো যেভাবে সেই কাজ, আমি কয়েকদিন আগে একটা পুডিং তৈরি করেছিলাম এবং আমার কিছু কাছের খুব রিলেটিভ আত্মীয় স্বজন আসছিল আমার বাসায়, তখন আমি তাদেরকে দেখা যায় পুডিং কেকও তৈরি করে খাইয়েছি, সাথে চায়ের সাথে আমার কেক বিস্কিটও খাইয়েছিলাম। তো তখনই কিন্তু তারা বলেছিল আমি যেন তাদের জন্য অর্ডার দিয়ে বানিয়ে দিই। তবে আমি তখন বলেছিলাম টাকা নেব না, আর তারাও বলেছে যে টাকা না নিলে আমরা আপনার কাছে অর্ডার নিব না। পরে চিন্তা করলাম আসলে লজ্জা পেয়ে লাভ নেই, ব্যবসা তো ব্যবসায়, যখন শুরু করতে হবে তো শুরু করে দেই। বেশি ফর্মালিটিস দেখালে দেখা যায় নিজেরই লস হবে। এমনিতেও অনেক সময় অনেক কেক বানিয়ে আমার আত্মীয় স্বজনকে প্রচুর পরিমাণে ফ্রি ফ্রি খাইয়েছি, কারণ প্রচার না করলে প্রসার হবে কীভাবে বলো। প্রচারটা করেছি কিন্তু আমি আমার আত্মীয় স্বজনকে খাইয়েই। এরপর থেকে টুকটাক আমার অর্ডার আসা শুরু করে, বেশ ভালোই পরিমাণে আমি অর্ডারের কাজ করেছিলাম, কিন্তু বন্ধ করতে হয়েছিল আমার হাজব্যান্ডের জন্য। এখন আমার হাজব্যান্ডকে আর কি মানিয়েছি যে বললাম মেয়েরা তো এখন অনেকটাই বড় হয়েছে, ওদের কোনো সমস্যা হবে না। তার প্রবলেম ছিল মূলত যে আমি যদি কোনো বেকারির কাজ করতে যাই ঘরে, তখন দেখা যায় মাথা গরম থাকবে, বাচ্চাদের সাথে চেঁচামেচি করব। এই জন্য সে আর কি বলছে আমার মেয়েদের উপরে কোনো রাগ করবে না, তোমাকে আমি বাইরে কাজ করতে দিব না। তো সে অনুযায়ী কিন্তু আমি অফ করে দিয়েছিলাম। আর মেয়েরা যেহেতু এখন বড় হয়ে গেছে, এখন কোনো সমস্যা হয় না, দেখা যায় ম্যাক্সিমাম টাইমেই ওরা বাইরে থাকে পড়াশোনার জন্য, আর এই সময়টাকেই আমি কাজে লাগাচ্ছি। আর আমি নিজেও দেখলাম মহিলারা কিন্তু চাইলে ঘরে বসে এই কাজগুলো ইজিভাবে করতে পারে। আমি বাচ্চাদের সময় দিতে পারছি, সংসারের সময় দিতে পারছি, সেই সাথে আমি যদি একটু টাকাও ইনকাম করি অসুবিধা কী।
আমার এই অর্ডারটা আসছে দুদিন আগে, তার পরের দিনে আবার আরেকটা অর্ডার আসছে। এছাড়া কিছু প্রি অর্ডার আছে, বলবো তোমাদের আমি আস্তে আস্তে। তো আজকে আমি এখানে 900 গ্রামের একটা পুডিং বানাচ্ছি। 900 গ্রাম কীভাবে হলো তোমাদের আমি ডিটেলস দেখিয়ে দিব। প্রথমেই আমি কিন্তু 1/4 কাপ চিনি নিয়েছি, ওটা দিয়ে ক্যারামেল তৈরি করেছি। এরপরে এখানে আমি নিয়েছি 4টা ডিম আর 1 কেজি দুধ নিয়েছি। 1 কেজি দুধকে জাল দিয়ে আমি ঘন করে হাফ কেজি করে নিয়েছি। তবে আমার এটা কাস্টমাইজ অর্ডার ছিল, সব কিছুই বেশি বেশি দিতে বলেছিল, যেমন ডিমের পরিমাণ দিতে বলেছিল বেশি, চিনিটা একটু মিষ্টি বেশি দিতে বলেছিল, নয়তো দেখা যায় এখানে কিন্তু 2টা ডিম দিলেও হতো। যাই হোক, 4টা ডিম দিয়েছি, সে অনুযায়ী আমি বলেছিলাম যে তাহলে কিন্তু বাজেটটাও বাড়বে। বলেছি কোনো সমস্যা নেই বাজেট নিয়ে, খেতে যেন মজা হয়। অনেক সময় ডিমের মধ্যে থেকে একটা গন্ধ আসে, অনেকে এটা পছন্দ করে না। চাইলে কিন্তু এখানে 1 চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স দেওয়া যেতে পারে। তবে আমার কাছে ভ্যানিলা এসেন্সের চাইতেও এলাচির যে গুঁড়াটা ওটা বেশি ভালো লাগে। আর এলাচির গুঁড়াটা অবশ্যই ঘরে থাকা যে এলাচিটা থাকে আস্ত দানার, কোনো আর কি পাউডার এলাচি আমরা যেটা বাইরে থেকে কিনে আনি ওইটা না, একদম র যে এলাচিটা আমি সেখান থেকে বড় একটা এলাচি নিয়েছি এবং এটাকে একদম ভালো মতন ম্যাশ করে পুডিংয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এরপরে এই যে ঢাকনা দিয়ে বসিয়ে দিলাম আর ছোটো একটা নোড়া আমি উপর দিয়ে দিয়ে দিলাম, এতে করে আর কি বাতাসটা বের হবে না। আবার অনেক সময় দেখা যায় পানির ভাপের কারণে ঢাকনাটা সরে যেতে পারে। সবচেয়ে ভালো হতো যদি এই বাটির ঢাকনা পাওয়া যেত। তো ঢাকনাটা যেহেতু নেই, আমি কেকের মোল্ডে বানাচ্ছি, এজন্যই আমি একটা আর কি হাড়ের যে ঢাকনা ছিল সেটা দিয়ে ঢেকে দিলাম। চুলার মধ্যে পুডিং বসানো দেখে দুই মেয়ে ভীষণ খুশি হয়ে গিয়েছিল, কিন্তু যখন জানতে পারলো এটা অর্ডারের জন্য, ওদের খাওয়ার জন্য না, দেখলাম মনটা খারাপ করেছে। তো ঘরে দুধ ছিল, ভাবলাম দুধ যেহেতু আছে তাহলে ওদের জন্য একটা পুডিং বানিয়ে দিই। আর ওখানে আমি 2 কেজি দুধ জাল দিয়ে ঘন করে নিয়েছিলাম, ঘন হওয়ার পরে 1 কেজির মতো হয়েছিল। আর ওই দুধটা দিয়েই আমি মাইক্রোওয়েভে ওদের জন্য পুডিংটা বসালাম। ওটার ডিটেলস তোমাদের আমি দেখালাম না, কারণ পুডিংটা একবার বানানো দেখালামই। সেমভাবে সেম প্রসেসেই আমি জাস্ট ওভেনের মধ্যে বসিয়ে দিয়েছি। কত ডিগ্রি তাপমাত্রা দিলাম বা কীভাবে বসালাম তোমাদের আমি ডিটেলস বলে দিব। আর দেখো চুলায় থাকা পুডিংটা কিন্তু হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার আর কি মেয়েদের জন্য যে পুডিংটা সেটা বানিয়েছি। তো সাইজে তো অবশ্যই ভেরিয়েশন আছে, ওটার দুধের পরিমাণ ছিল 1 কেজি, এটার দুধের পরিমাণ হচ্ছে 2 কেজি। আবার ডিমের পরিমাণটাও এখানে আমি বেশি দিয়েছি। যাই হোক, এটার ভিডিওটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করবো। দেখো পুডিংটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে আমার অর্ডারের পুডিং, সকালবেলা বলছিল নিবে, এ কারণে আমি রাত্রে বানিয়ে রেখেছি। আর সারা রাত কিন্তু দেখা যায় এভাবেই ছিল, আমি কিন্তু ফ্রিজের মধ্যে রাখিনি, জাস্ট আমি ডাইনিং টেবিলে এনে জালি দিয়ে ঢেকে রেখেছিলাম যেন গরম হাওয়াটা বের হয়ে যায়। আর সকালবেলা এই যে এখন আমি ডিমোল্ড করে নিলাম, যেহেতু আমার এক রিলেটিভের মধ্যে, এই কারণে প্রথম দিন তো আমি টেনশনে পড়ে গিয়েছিলাম কিভাবে এটাকে আমি ডেলিভারি করব। পরে চিন্তা করলাম আমার ঘরে যে রুটি বানানোর বক্স আছে সেই বক্সের মধ্যেই ডিমোল্ড করে ওদের দিয়ে দেই। আর বলে দিয়েছি বক্সটা কিন্তু ফেরত দিতে হবে, কারণ এই বক্সটার দাম 120 টাকা, নয়তো দেখা যায় আমার আম ছালা সবই যাবে। একদম হঠাৎ করে অর্ডারটা আসছে, এই কারণে কিন্তু দেখা যায় আমি যে রাতে যে বক্স কিনে নিয়ে আসবো ওয়ান টাইম বক্স, সেই সময়টা পাইনি।
এই পুডিংগুলো কিন্তু খুব ইজিভাবে ওয়ান টাইম যে বক্সগুলো আছে ওটার মধ্যেই বেক করা যায় বা ওটার মধ্যে চুলায় দিয়ে স্টিম করা যায়, আমি পরবর্তীতে দেখাবো। আর এটা হচ্ছে কেক পুডিংয়ের একটা অর্ডার। এই পুডিং কেকটা খেতে ভীষণ মজা। তো যেদিন আমি খাইয়েছিলাম আমার রিলেটিভকে, সেদিনই কিন্তু সে আমাকে অর্ডার দিয়ে গিয়েছিল। পরপর যখন দুইটা পুডিংয়ের আমি অর্ডার পেলাম, একটা হচ্ছে শুধু পুডিং আর একটা হচ্ছে কেক পুডিং। তো চিন্তা করলাম আমার বন্ধুদের সাথে আমি শেয়ার করে দিই, ওরাও হয়তোবা ঘরে বসে কিছু একটা বানানোর ট্রাই করবে বা বিজনেসটা শুরু করার চেষ্টা করবে। এই কেক পুডিংটা আমি মাইক্রোওয়েভে দিচ্ছি। তো কিভাবে কি দিলাম তোমাদের আমি বলে দিচ্ছি। 180 ডিগ্রি তাপমাত্রায় প্রথমেই আমি প্রিহিট করে নিয়েছি। এরপর কিন্তু আমি চুলায় গরম পানি করতে দিয়েছিলাম, সেখান থেকে অর্ধেক বাটি পরিমাণ গরম পানি আমি একটা মোল্ডে দিয়েছি। মোল্ডটা এমন নিতে হবে যেন আমি যে বাটিতে পুডিংটা বানাচ্ছি সেই বাটিটা ওই বাটির মধ্যে বসানো যায়। তো বাটিটা বসানোর পরেও দেখা যায় 1 ইঞ্চি বা 2 ইঞ্চি পরিমাণ বাটিটা ডুবেছিল, এমন পানি দিতে হবে। এরপরে যে একটা ঢাকনা দিয়ে ঢাকনার উপরে কিন্তু আমি একটা টিস্যু দিয়ে ঢাকনার মুখটা বন্ধ করে দিয়েছিলাম। এরপর প্রিহিটেড ওভেনে 180 ডিগ্রি তাপমাত্রায় 30 মিনিটের জন্য আমি বেক করতে দিয়ে দিয়েছিলাম আমার পুডিং কেক। আলহামদুলিল্লাহ 30 মিনিট পরে নামিয়েছি। মাশাআল্লাহ, দেখো কতটা সুন্দর হয়েছে। উপরের সাইডটা যেহেতু কেক পড়েছে তাই কেকটা যেন ময়েস্ট থাকে, এই কারণে নামানোর পরপরই কিন্তু 2 টেবিল চামচ পরিমাণ লিকুইড দুধ নিয়েছি। আর এটার মধ্যে 1 চামচ পরিমাণ গুঁড়া চিনি মিশিয়ে আমি সুগার সিরাপ তৈরি করে নিলাম। চাইলে এখানে শুধু পানি দিয়ে আর চিনি দিয়েও কিন্তু সুগার সিরাপ তৈরি করে নেওয়া যায়। আমার কাছে দুধ দিয়েই ভালো লাগে, আর দুধটা যেহেতু আছে তাই ভাবলাম দুধ দিয়ে সুগার সিরাপটা তৈরি করি। আর এই যে এখন উপর থেকে একটা ব্রাশের সাহায্যে একটু একটু করে দিয়ে দিব, এতে করে কিন্তু কেকটা যখন আমরা খাবো খুব মজা লাগবে খেতে। এক্ষেত্রে যদি আর কি পুডিং কেকটা ঠান্ডা হয়ে যায় সেক্ষেত্রে তোমরা কুসুম গরম আর কি সুগার সিরাপ নেবে, আর যদি গরম থাকে তখন কিন্তু ঠান্ডা সুগার সিরাপটা নিতে হবে, তাহলে কিন্তু কেকের ভিতরে প্রপারলিভাবে সোক করবে। দুধ দাও বা পানি দাও। তো ওই যে দুধ দেওয়ার পরে ব্রাশ করার পরে দেখো কত সুন্দর নরম হয়েছে। আর এখন তোমাদের আমি একটু ডিমোল্ড করে দেখাবো। তো আমি কিন্তু একটা ওয়ান টাইম বক্স কিনে এনেছি। এর আগে আমি অনেকগুলো ওয়ান টাইম বক্স কিনে এনেছিলাম, কিন্তু সে অনুযায়ী আমি কাজকর্ম করিনি, এই কারণে সবগুলো বক্স আমার ফেলা গেছে। দেখা যায় ঘরে থাকলে পোকামাকড়ের সৃষ্টি হয়ে যায়। তো আজকে যেহেতু একটা অর্ডার আছে, ভাবলাম যে এই অর্ডারটা আমি ওয়ান টাইম বক্সেই দিব। আর আমি তোমাদের একটু ডিমোল্ড করে দেখাই এটার ভিতরটা কেমন হয়েছে। যদি আমি কোকো পাউডারের মিশ্রণ দিতাম তাহলে কিন্তু কালারটা দুইটা আসতো, খুব সুন্দর লাগতো। এখন কিন্তু লেয়ারটা অত একটা বোঝা যাচ্ছে না, কিন্তু এটার পুরুত্ব দেখে বোঝা যাচ্ছে। আর এটা কতটা সফট হয়েছে তোমাদের জাস্ট আমি একটু কাছ থেকে দেখাই। যদি এটা আমার বাসার জন্য হতো তাহলে তোমাদের আমি হাত দিয়ে একটু দেখিয়ে দিতাম এটা কতটা স্পঞ্জি হয়েছে। যেহেতু অর্ডারের জিনিস, এটা আমি খুব হাইজেনিক মেনটেন করে কিন্তু কাজকর্মগুলো করি। বাসায় যেমন ঘরের জন্য করি, তেমনি বাইরেও কিন্তু অনেক হাইজেনিক মেনটেন করে আমাদের কাজকর্মগুলো করতে হয়। তো আমি কিন্তু একবারে চাইলেই একদম বাড়ি থেকে এই আর কি ওয়ান টাইম বক্সের মধ্যে ডিমোল্ড করতে পারতাম, জাস্ট তোমাদের দেখানোর জন্য আমি করলাম না। তবে এরপর থেকে আমি ওয়ান টাইম বক্সের মধ্যেই বেক করব বা চুলার মধ্যে স্টিম করব। এই ওয়ান টাইম বক্সে আর কি কিছুই হয় না।
ভালোভাবে কিন্তু বেক হয়। অনেক সময় ভয় থাকে যে ওয়ান টাইম বক্সগুলো গলে যাবে কিনা পানির তাপে দিলে বা ওভেনের তাপে দিলে, কিন্তু আমি ঘরে ট্রাই করে দেখেছিলাম বেশ সুন্দরই হয়। আর এই যে কাছ থেকে দেখো কতটা ফ্লাফি হয়েছে, একদম তুলতুল করছে। যাই হোক, এটা এখন ডেলিভারিতে চলে যাবে। আর বাসায় এসেই কিন্তু নিয়ে যাচ্ছি। বললাম না আগে থাকতে যে যারা যারা অর্ডার করছে তারা কিন্তু আমার খুবই কাছের লোক। তবে এখানে আমার নিজস্ব যে বিজনেস লোগো সেটা দিতে পারলে ভালো হতো। এর আগে আমি লোগো বানিয়েছিলাম, কিন্তু ওই যে বললাম না কাজকর্ম ছেড়ে দিয়েছি, এ কারণে লোগো টোগো কিছুই নেই, ফেলে দিয়েছিলাম। যাই হোক, আপাতত এখন এভাবে শুরু করছি। পরবর্তীতে আমার চিন্তা ভাবনা আছে আমার ভিজিটিং কার্ড করব, অথবা আমি একটা লোগো বানিয়ে বক্সের উপরে দিয়ে দিব। এতে কিন্তু দেখতেও খুব সুন্দর থাকবে আর কাস্টমারও কিন্তু হ্যাপি থাকবে। তো এইভাবে এই যে ওয়ান টাইমের যে ব্যাগগুলো ছিল এই ব্যাগটার মধ্যে আমি ভরে দিয়ে দিলাম। আর ক্যারি করার সময় কিন্তু অবশ্যই হাতে করে এইভাবে ক্যারি করতে হবে, নয়তো দেখা যায় ঝাঁকি টাকি লাগলে একটু সমস্যা হয়ে যেতে পারে। তো পুডিং তো সেল করে দিলাম। এখন এই পুডিংটা তৈরি করতে আমার কত টাকা খরচা হয়েছে বা আমি এখন কত টাকা লাভ রাখবো সেটা কিভাবে বের করবো, চলো তোমাদের হিসেবটা দেখিয়ে দিই। ব্যবসা করতে হলে অবশ্যই কিন্তু এই হিসেবটা আমাদের জানতে হবে। অনেকেই দেখা যায় যে না বুঝে না শুনে একটা দাম বাজেট করে দিল, সে অনুযায়ী চললে কিন্তু ব্যবসা কখনো সফল হওয়া যাবে না। ব্যবসার ক্ষেত্রে সব কিছুরই কিন্তু একটা সিস্টেম আছে। তুমি যদি দাম বেশি ধরো সেক্ষেত্রে তোমারটা চলবে না, আবার তুমি যদি দাম কম ধরো সেক্ষেত্রেও চলবে না। তাহলে এখন আমাদের কি করতে হবে, এর জন্য আমাদের কত টাকা খরচা গেল এবং সেখান থেকে আমাদের কতটুকু লভ্যাংশ থাকবে, কতটুকু লভ্যাংশ রাখলে আমাদের জন্য ভালো হবে বা কতটুকু আমার পারিশ্রমিক রাখলে ভালো হবে, সেটার উপরে কিন্তু আমাদের ব্যবসাটা নির্ভর করে। তবে যে কোনো ব্যবসার ক্ষেত্রেই কিন্তু লাভ লস মিলানোই আছে, কিন্তু এই খাবারের ব্যবসায় আমি মনে করি এখানে কোনো লস নেই যদি তুমি প্রপারলিভাবে হিসেব নিকেশ করে ব্যবসাটা শুরু করতে পারো। আসা যাক এই পুডিং দুটো তৈরি করতে আমার কত টাকা খরচা পড়লো, কিভাবে লাভ রাখতে পারি বা কতটুকু লভ্যাংশ রাখতে পারি, সব কিছুই তোমাদের ডিটেলস আমি দেখাচ্ছি। তো এখানে আমি কিন্তু সম্পূর্ণ ডিটেলস আগে লিখে নিয়েছি, যেমন পুডিং তৈরির উপকরণ। এখানে আমি দুধ ব্যবহার করেছি 2 কাপ, দুধের পরিমাণ হয়েছে 500 মিলিগ্রাম। ডিম নিয়েছি 4টি, আর 4টা ডিমের ওজন হচ্ছে 200 গ্রাম। একটা ডিম আমরা 50 গ্রাম করে ধরবো। যদি ডিমের সাইজ ছোট হয় সেক্ষেত্রে কিন্তু আর একটা ডিম বাড়িয়ে নিতে হবে। এছাড়াও ভ্যানিলা এসেন্স বা এলাচির গুঁড়া আমি নিয়েছি হাফ চামচ পরিমাণ, সাথে চিনি নিয়েছি 1 কাপ। তো 1 কাপ চিনির পরিমাণ হচ্ছে 200 গ্রাম। তো এটা হচ্ছে উপকরণ গেল পুডিং তৈরির। আর এখন এই উপকরণের খরচাগুলো কত হয়েছে সেটা তোমাদের দেখাচ্ছি। ডিম নিয়েছি 4টা, 4টা ডিমের দাম হচ্ছে আমাদের এখানে 50 টাকা। এরপর দুধ হচ্ছে 1 লিটার, 1 লিটার দুধের দাম হচ্ছে 100 টাকা। চিনি হচ্ছে 200 গ্রাম, 200 গ্রামের চিনির দাম হচ্ছে 24 টাকা। এরপরে ভ্যানিলা এসেন্স আমি ধরেছি 2 টাকা বা একটা এলাচির আমি ধরেছি 2 টাকা। এখন এটার সাথে আরও আনুষঙ্গিক কিছু খরচা আছে, যেমন প্যাকেজিং খরচ, এরপরে হচ্ছে লোগো খরচ, যাদের লোগো আছে বা একটা ব্যাগ তৈরি হয় আমাদের এটা দেওয়ার ক্ষেত্রে, সেক্ষেত্রে আমি এই প্যাকেজিং খরচ বা ব্যাগ বক্স এগুলো বাবদ ধরেছি 20 টাকা। এরপরে কারেন্ট বিল আছে, গ্যাস বিল আছে, এটার জন্য আমি ধরেছি 10 টাকা। তো টোটাল আমার যেমন 50 টাকা, 100 টাকা, 24 টাকা, সাথে হচ্ছে 2 টাকা, সব মিলিয়ে আসছে হচ্ছে 176 টাকা।
তো 176 টাকা লিখলাম এখানে। জানি 10 টাকার বেশি হবে, তারপরেও আমি আর কি যেহেতু প্রথম প্রথম বিজনেসটা শুরু করছি তাই আমি কমই ধরেছি। টোটাল আমার খরচ কত আসে দেখি। টোটাল আমার বিল আসছে হচ্ছে 100 যোগ 50, 150 টাকা, সাথে হচ্ছে 24 টাকা, তাহলে হচ্ছে 150, 60, 70, 74, আর হচ্ছে 2 টাকা 76 টাকা। তো আমার টোটাল বিল আসছে 176 টাকা। এই 176 টাকার সাথে আমি এখন যোগ করব 20 টাকা আর হচ্ছে 10 টাকা। তো টোটাল বিল আসে আমার 206 টাকা। এই হচ্ছে আমার পুডিং তৈরির খরচ। আর পুডিংটা হচ্ছে 900 গ্রাম। কিভাবে 900 গ্রাম হয়েছে আমি তোমাদের দেখাই। যেমন 500 মিলি হচ্ছে দুধ, যেমন 1000 মিলি দুধকে আমি ফুটিয়ে 500 মিলি করেছি। তো এখানে হচ্ছে 500 গ্রাম, সাথে 4টা ডিমের ওজন হচ্ছে 200 গ্রাম, 5 আর 200 কত, 500 আর 200 700, সাথে হচ্ছে চিনি 200 গ্রাম, তাহলে 700 আর 200 হচ্ছে 900। আর সাথে যে দেখা যায় একটু এলাচি বা এক চিমটি লবণ, ওটা আমি ধরলাম না।
তো এই পুডিংটা তৈরি করতে কিন্তু আমার 206 টাকা খরচ হয়েছে।
তো এই কেকটা তৈরি করতে কিন্তু আমাদের 206 টাকা খরচ হয়েছে। এখন যদি শুধু আমরা খরচের হিসাব ধরি তাহলে এটা তো আর লাভ হবে না। তো এটার উপরে আমাদের কিছু আর কি লভ্যাংশ বসাতে হবে। দেখা যায় এখানে আমার পরিশ্রম আছে, এটার পেছনে আমার সময় দিতে হয়েছে, এছাড়াও যে জিনিসগুলো যে আমি এখন বানিয়ে বিক্রি করব তারও তো একটা লভ্যাংশ আছে, তাই না? এখন কিভাবে এই কেকটা থেকে আমরা কতটুকু পরিমাণ লাভ রাখলে আমাদের পোষাবে বা আমরা বিজনেসটা রান করতে পারবো সেটাই তোমাদের দেখাচ্ছি।
তাই এই পুডিংটা থেকে কতটুকু কি পরিমাণ পারিশ্রমিক বা লভ্যাংশ রাখলে আমাদের পোষাবে।
এটাই কিন্তু বিজনেসের সবচেয়ে মূল ইম্পর্টেন্ট বিষয়। তো তোমাদের আমি বলছি, এই যে টোটাল এই পুডিংটা বানাতে আমার খরচা হয়েছে 206 টাকা। এখন 206 টাকা তো আমি বিক্রি করতে পারবো না, তাই না? এটা যেহেতু আমার বিজনেস, বিজনেসের রুল অনুযায়ী আমাকে একটা পারিশ্রমিক ধরতে হবে, এছাড়া একটা লভ্যাংশ রাখতে হবে আমার আর কি এই উপকরণের উপরে। তো কিভাবে আমরা সেটা করতে পারি? তো আমি প্রথমেই বলে নিচ্ছি যে চাইলে কিন্তু এখান থেকে আমরা 100% লাভ রাখতে পারি, আবার চাইলে কিন্তু 50%ও লাভ রাখতে পারি। যেমন এখানে আমার খরচ হয়েছে 206 টাকা। তো এই 206 টাকা চাইলেই কিন্তু আমি আমার যে পারিশ্রমিকটা আমার আর কি বানাতে যে পরিশ্রমটা হয়েছে সেটা হিসেবে কিন্তু আমি 206 টাকাই রাখতে পারি। আবার চাইলে দেখা যায় আমি 50%ও রাখতে পারি, মানে 50%ও রাখতে পারি। সেক্ষেত্রে আমি আর কি 103 টাকা লাভ রাখবো যদি আমি 50% লাভ রাখি। তবে অবশ্যই কিন্তু 50% লাভ রাখতে হবে, নয়তো পোষাবে না। এরপরে লভ্যাংশটাও আমরা চাইলে 100%ও রাখতে পারি, আবার চাইলে 50%ও রাখতে পারি। তো এখন আমি বলি আমি এই পুডিংয়ের মূল্য কত রেখেছি বা কেমন পারিশ্রমিক রেখেছি, কতটা লভ্যাংশ রেখেছি। যেহেতু আমি নতুন নতুন বিজনেসটা শুরু করছি, তো প্রচারের কিন্তু একটা দরকার আছে। প্রথমেই যদি আমি 100% লাভ রাখি, আমার কাছে মনে হচ্ছে না যে এটা ভালো হবে, সেক্ষেত্রে আমি 50% লাভ রাখলাম। তো আমার লাভ অনুযায়ী দেখি এই পুডিংটার দাম কত আসছে। খরচ হয়েছে আমার 206 টাকা। এখন পারিশ্রমিক আমি নিয়েছি 103 টাকা, মানে অর্ধেক, 50% নিয়েছি। লভ্যাংশ রেখেছি আমি 103 টাকা। তাহলে আমার মোট হচ্ছে পুডিংটার দাম 206 প্লাস 103 প্লাস 103, তাহলে 412 টাকা।
তো ৯০০ গ্রাম পুডিংয়ের দাম আসছে ৪১২ টাকা। এখানে কথা হচ্ছে, যেমন আমার এলাকায় দুধের দাম হচ্ছে ১০০ টাকা কেজি, অন্য জায়গায় ক্ষেত্র বিশেষে একটু কম হতে পারে, কিন্তু বেশি হবে না। যদি কম হয় সেক্ষেত্রে কিন্তু পুডিংয়ের দামটাও কম আসবে। আর ওইভাবে কিন্তু ঠিক তুমি আর কি দামটা ধরবে, ধরার পরে তুমি ১০০%ও পারিশ্রমিক রাখতে পারো, চাইলে আবার ৫০%ও রাখতে পারো, লভ্যাংশটা ওইভাবে তুমি করে নিবে। এরপরে এখন দেখা যাক আমি যে আর কি পুডিং কেক তৈরি করলাম, এটার পিছনেও দেখা যায় আমার কিছু টাকা বেশি খরচা গিয়েছে। আর আমি কিন্তু পুডিং কেকের দাম ধরেছি ৪৪০ টাকা। তো এটা আমি ডিটেলস ভেঙে ভেঙে দেখালাম না, যদি তোমাদের কারোর প্রয়োজন মনে হয় আমাকে কমেন্টস করে জানিও, ইনশাল্লাহ আমি ডিটেলস দাম দেখিয়ে দিব। তো বন্ধুরা, তোমরা সবাই আমার জন্য দোয়া করো, আমিও তোমাদের জন্য দোয়া করি যেন তোমরা কিছু করতে পারো। আর ভেবে চিনতে লাভ নেই, যারা বিজনেস শুরু করতে চাচ্ছ অবশ্যই কিন্তু শুরু করে দিও। আর আমি কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও শুরুতেই দিয়ে দিয়েছি, তোমরা চাইলেই আমার কাছ থেকে ফ্রোজেন রুটি, পরোটা, এছাড়াও দেখা যায় পাউন্ড কেক, বার্থডে কেক বা ড্রাই কেক চায়ের সাথে খাওয়ার জন্য একদম জমে যায়। এছাড়াও পুডিং, কেক পুডিং এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করতে পারো। ঢাকা সিটির মধ্যে কিন্তু আমি হোম ডেলিভারি দিয়ে থাকি। পুডিংয়ের ব্যাটারটা কিন্তু অবশ্যই ছেঁকে নিতে হবে, তাহলে খুব সুন্দর একটা মসৃণ সিল্কি পুডিং তৈরি হয়। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক দিয়ে দিবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। আর যদি তোমাদের কাছে বেশি ভালো লেগে যায় তাহলে তোমার পরিবারের সাথে, বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ারও করে দিতে পারো। ইনশাল্লাহ আগামীকাল আরও একটি নতুন ভিডিও নিয়ে আসবো, সে অপেক্ষায় তোমাদের সবাইকে আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।